পরীক্ষা সহজ করার জন্য কিছু আমল নিয়ে হাজির হয়েছি। বাংলাদেশের সবখানেই বর্তমানে পরীক্ষা চলতেছে। অনেক ছেলেরা, অনেক মেয়েরা পরীক্ষাকে ভয় পায়, পরীক্ষা দিতে খুব টেনশন করে। তাদের টেনশনকে দূর করার জন্য আজকের এই মূলত এই ভিডিওটি। নাম্বার 1, নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত। পরীক্ষার সফলতার সবচেয়ে বড় উপায়। হাদিসে এসেছে, যে ব্যক্তি নামাজ ঠিক রাখে তার ব্রেন ঠিক থাকে। নাম্বার 2, সকালে ও রাতে এই দোয়া, রব্বি জিদনি ইলমা, অর্থ হে আমার রব, আমার জ্ঞান বৃদ্ধি করে দাও। প্রতিদিন পড়াশোনা শুরুর আগে 7 বার। নাম্বার 3, কঠিন প্রশ্ন সহজ হওয়ার দোয়া। পরীক্ষার হলে কোনো প্রশ্ন কঠিন লাগলে মনে মনে বলবে, আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলা, অর্থ হে আল্লাহ, আপনি সহজ না করলে কিছুই সহজ হয় না। নাম্বার 4, মুখস্থ শক্তি বাড়ানো দোয়া, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, অর্থ আপনি যা শিখিয়েছেন তার বাইরে আমাদের কোনো জ্ঞান নেই। নাম্বার 5, সকাল সন্ধ্যা দোয়া পড়া। বিশেষত্ব, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, বাড়ি থেকে পরীক্ষায় বের হওয়ার সময় একবার। নাম্বার 6, মায়ের দোয়া নেওয়া। হাদিসে এসেছে, মায়ের দোয়া সন্তানের জন্য কবুল হয় এবং পর্দা ভেদ করে সোজা আল্লাহর কাছে যায়। পরীক্ষার দিন ঘর থেকে বের হওয়ার আগে মায়ের দোয়া নিলে বড় বরকত হয়। নাম্বার 7, গুনাহ থেকে বেঁচে থাকা। হারাম কাজ, মিথ্যা, অন্যের ক্ষতি, এসব থেকে দুনিয়া ও আখিরাতের সফলতা কমে যায়। নাম্বার 8, রাতে ঘুমানোর আগে 3বার এই দোয়া, ইয়া ফাত্তাহু। আমি আবারও বলি, ইয়া ফাত্তাহু, হে আমার প্রভু, আমার জন্য সাফল্যর দরজা খুলে দিন। আপনারা যদি কন্টিনিউ এই 8টি আমল যদি আপনারা করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ছোট ভাই এবং বোনদের পরীক্ষা সহজ করে দিবেন এবং তাদের পরীক্ষার ফলাফল ভালো আসবেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি শেয়ার করে অপর ভাইকে জানানোর জন্য ব্যবস্থা করে দিবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।